একটু চেষ্টা করলে আপনারাও কিন্তু গ্যাসের চুলায় খুব সুন্দর মোরব্বা পাউরুটি তৈরি করে নিতে পারবেন। তো আজকে কিন্তু একদম পারফেক্ট মোরব্বা পাউরুটির রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। তো আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আটা অথবা ময়দা দুইটার একটা নিলেই হবে। তো এখানে আমি 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। ময়দাটা চেলে নিলে কিন্তু অনেক বেশি ভালো হয়। ময়দাটা চেলে নিলে কি হবে, পাউরুটিটা অনেক বেশি সফট হবে। ঠিক যেমনটা কেক বেক করার সময়, মানে কেক করার সময় আমরা কিন্তু ময়দাটা চেলে নিই। তো পাউরুটি বানানোর ক্ষেত্রেও যদি এই টিপসটা ফলো করা হয় তাহলে কিন্তু পাউরুটিও একদম পারফেক্ট হয়। তো পাউরুটি পারফেক্ট করার জন্য আরও কয়েকটা টিপস আছে, আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সঙ্গে সকল টিপসই শেয়ার করব। তো খুব ভালোভাবে ময়দাটাকে চেলে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম প্রায় 1/4 কাপের মতো চিনি। চিনি পরিমাণটা আমি এখানে একটু বেশি ব্যবহার করি, কারণ পাউরুটি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তবে আপনারা যদি কেউ চান চিনিটা কিন্তু এখানে 2 চা চামচ পরিমাণও দিতে পারেন। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ইস্ট। যেহেতু এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, ইস্টের পরিমাণ কিন্তু 1.5 চা চামচের থেকে বেশি দেওয়া যাবে না। 1 চা চামচও দিতে পারেন, আবার চাইলে 1.5 চা চামচও দিতে পারেন। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, মানে গুঁড়া দুধ। 10 টাকা প্যাকেটের 1 প্যাকেট গুঁড়া দুধ আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আর এখানে কিন্তু স্বাদ মতো লবণও দিয়েছি। আর পাউরুটিতে কিন্তু লবণের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, এখানে আমি হাফ চা চামচের থেকেও কম পরিমাণে লবণ দিয়েছি। তো এখন সবগুলো উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাউডার মিল্ক আর ডিম দেওয়ার কারণে কিন্তু পাউরুটির টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আর এই পাউরুটি এত বেশি সফট হবে, মানে একদম সুপার সফট, খেতেও ভীষণ মজার হবে। তো খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম জল। এখানে কিন্তু ফুটন্ত গরম জল একদমই ব্যবহার করা যাবে না, মানে বেশি গরম জল কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্ট কাজ করবে না, ফুলবে না, ডোটা একদমই ফুলবে না। তো এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এখানে যে জলটা দিবেন এটা একদম ঠান্ডা জলও হবে না, আবার গরম জলও হবে না। তো এই মাপে কিন্তু জলটা দিতে হবে। তো এখানে আমার জল লেগেছে হাফ কাপের থেকে একটু বেশি, আপনাদের কম বা বেশি লাগতে পারে। ডোটাকে একটু নরম করে কিন্তু মাখতে হবে নর্মাল রুটি পরোটার ডোর থেকে। তো সবশেষে এখানে আমি দিয়ে দিলাম তেল। আমি হাতে একটু মাপ করে তেল নিয়েছি 1 টেবিল চামচের মতো। আর তারপরে কিন্তু ডোটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আর এটাই কিন্তু পাউরুটি বানানোর আসল গোপন টিপস, যেটা সবাই কিন্তু আপনাকে বলবে না। এই পর্যায়ে কিন্তু এটাকে 5 থেকে 10 মিনিটের মতো হাত দিয়ে মেখে নিতে হবে। চাইলে কিন্তু একটা বোর্ডের ওপরেও আপনারা নিয়ে নিতে পারেন।
তো মেখে খুব ভালোভাবে সুন্দর একটা রাউন্ড শেপ করে এটাকে ঢেকে রাখতে হবে 1 ঘন্টার জন্য। তো যাদের হাতের কাছে হচ্ছে র্যাপিং পেপার নেই তাদের জন্য বলছি, তারা কিন্তু এভাবে হচ্ছে প্রথমে একটা পলি দিয়ে দিবেন আর উপর থেকে একটা প্লেট দিয়ে ঢেকে দিবেন। তো এই টিপসটাও কিন্তু ফলো করবেন, তাহলে দেখবেন ডোটা খুব সুন্দর ফুলেছে। আমার হাতে সময় খুবই কম ছিল, আমি মাত্র 30 মিনিটের জন্য ডোটাকে রেখেছি। দেখেন 30 মিনিটেই কতটা ফুলেছে। যদি 1 ঘন্টার জন্য রাখতাম তাহলে কিন্তু এটা আরও বেশি ফুলতো। তো এখন আমি একটু চেপে চেপে হাওয়াটা বের করে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এটাকে 1 ঘন্টার জন্য রেখে দিবেন। আর দেখেন আমার হাতে সময় কম ছিল, তারপরও কিন্তু পাউরুটিটা পারফেক্ট হয়েছে। মানে পরবর্তীতে এটাকে আরও কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। যদি ধরেন আপনি পাউরুটি খাবেন বিকালবেলা, তাহলে কিন্তু সকাল থেকেই প্রস্তুতি শুরু করতে হবে, কারণ পাউরুটি বানানোর প্রসেসিংটা কিন্তু মানে একটু সময় সাপেক্ষ, একটু সময় কিন্তু লাগবেই পাউরুটি বানানোর ক্ষেত্রে, কারণ বারবার কিন্তু একটু রেস্টে রাখতে হয়। আর ডো যদি রেস্টে রাখা না হয় তাহলে কিন্তু পাউরুটি পারফেক্ট হয় না। তো যাই হোক, এখানে কিন্তু আমি পুরো ডোটা নিয়ে নিয়েছি আর পুরো ডো থেকে আমি একটা রুটি বেলে নিয়েছি। একটু যতটুকু সম্ভব পাতলা করা যায় ততটাই পাতলা করবেন। তো নেওয়ার পরে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে ভাঁজটা দিয়ে দিবেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু যে কোনো ডিজাইনের পাউরুটি বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই ডিজাইনটা অনেক বেশি সহজ মনে হয়। আর আমি কিন্তু এখানে ভিডিওটা খুব বেশি কাট করিনি, আপনাদের বোঝার সুবিধার্থে জিগজ্যাগ করে ভাঁজটা আমি দিয়ে দিচ্ছি আর তারপর এখান থেকে রোল করে নিব। আর এভাবে করলে কি হয়, পাউরুটিটা মানে অনেকগুলো লেয়ারে হয়, মানে একদম সুন্দর থাকবে, একদম মানে একটা বড় সাইজের পাউরুটি হবে, যেটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আমি কিন্তু একটা স্টিলের প্লেটে আজকে পাউরুটিটা বেক করব, তো বড় একটা বেলি প্যানের মধ্যে। তো গ্যাসের চুলায় কিন্তু আমি সব সময় পাউরুটি বেক করে থাকি। যারা আমার ভিডিও অল টাইম দেখেন, মানে সবসময় দেখেন, আগের ভিডিওগুলোও দেখেছেন, সেখানে দেখতে পারবেন আমি কিন্তু সবসময়ই গ্যাসের চুলায় পাউরুটি বেক করি, কখনোই কিন্তু ওভেনে করি না। তারপরও পাউরুটি কিন্তু একদম পারফেক্ট হয়। আর আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিও কিন্তু পাউরুটির অনেক ভিডিও দেওয়া আছে আগে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো আজকেরটা একটু স্পেশাল, কারণ আজকে বানাচ্ছি মোরব্বা পাউরুটি। এর আগে কিন্তু ত্রুটি ফুটি দিয়েও আপনাদেরকে পাউরুটি বানিয়ে দেখিয়েছি। তো ত্রুটি ফুটি মোরব্বা দুইটা একসাথে দিয়েও আর একদিন পাউরুটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন হাত দিয়ে কিন্তু চেপে চেপে একটু মানে ছড়িয়ে দিচ্ছি চারদিকে, যেন শুধু ওপরের দিকে না যায়, চারদিক থেকে যেন ওপরের দিকে যায়। তো প্লেটে কিন্তু আগে থেকে আমি সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি, যেন নিচের দিকে একদম লেগে না যায়। তো সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, উপর থেকে বেলনি দিয়ে সামান্য একটু বেলেও নিলাম।
যেন একদম ফিটফাটভাবে থাকে। তো এখন হচ্ছে ওপর থেকে আমি দিয়ে দিব মোরব্বা। আজকে কিন্তু ভেতরে কোনো রকম মোরব্বা আমি দেইনি, আপনারা চাইলে কিন্তু মোরব্বাগুলো একদম ছোট ছোট করে কাট করে ভেতরে দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু আজকে ভিডিও করছি আর যেহেতু রুটি বেলে পাউরুটি বানাচ্ছি, ভেতরে মোরব্বাটা দেইনি, তবে ভাঁজগুলো দেওয়ার সময় কিন্তু মোরব্বার ছোট ছোট টুকরাগুলো ভেতরে দেওয়া যেতে পারে, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম ত্রুটি ফুটির ভিডিওতে। তো আজকে আমি ওপর দিয়ে একদম পুরোটা মোরব্বা দিয়ে কভার করেছি। দেখেন অনেকগুলো মোরব্বা আছে এখানে। আর মোরব্বা পাউরুটি খেতে এত বেশি মজার হয় যেটা না খেলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। তো নর্মালি শুধু পাউরুটি খেতে কিন্তু ভালো লাগে না। দেখেন মোরব্বা দেওয়ার পরে ওপর থেকে হালকা করে একটু বেলেও নিয়েছি, আর তারপর গ্যাসের চুলায় এটাকে বসিয়ে দিয়েছি। নিচে একটা স্ট্যান্ড দেওয়া, কোনো রকম বালি কিংবা লবণ কিন্তু এখানে লাগছে না, শুধুমাত্র নিচে একটা স্ট্যান্ড আর ওপর থেকে প্লেটটা বসিয়ে দিতে হবে। ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেক করে নিতে হবে একদম লো হিটে 30 থেকে 35 মিনিট। আর এটা বেক করতে আমার সময় লেগেছে 35 মিনিট, আপনাদের সময়টা একটু কম বা বেশি লাগতে পারে। তো দেখেন কতটা সুন্দরভাবে ফুলেছে। এখন একটু ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। দেখেন এত বেশি সফট হয়েছে, দেখে কিন্তু লোভ জাগছে। আর এটা বাসায় বানানো মানে মোরব্বা পাউরুটি এত বেশি মজার হয়, না খেলে কখনোই বুঝতে পারবেন না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবার সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।